বিজেপি নেতা দিলীপ ঘোষ দীঘার কর্মসূচি সেরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বড়দা বার গ্রামে একটি চা চক্রের আয়োজন করা হয় সেখানে নেওয়া মাত্রই বিজেপির একাংশ স্থানীয় নেতাকর্মীরা কর্মীরা দিলীপ ঘোষকে দেখে বিক্ষোভ দেখান এবং গো ব্যাক স্লোগান দেন অভিযোগ গতকাল দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ার কারণেই বিজেপির নেতা কর্মীরা তারা ক্ষুব্ধ বলে জানিয়েছেন অভিযোগ এমনটাই দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য এই দার জন্য আমরা রক্ত দিয়েছি কালকে দা যে ব্যবহার করেছে আমাদের কর্মীরা সবাই দুঃখিত সবাই দুঃখিত আমরা এই দার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সম্মান সব ছিল কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে একাকার হয়ে গেছে আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না যদি কেন্দ্র চাপি দেয় আমরা আমরা মানি না এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না কিছু না কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বা ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে

পার্টিকে কি দিয়েছেন এটা কাউন্সিলে জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি যখন চার পার্সেন্টের পার্টি বিজেপি আর চল্লিশ পার্সেন্ট হয়েছে কষ্ট হচ্ছে কেন আনন্দ হওয়া উচিত আমার তো আনন্দ হচ্ছে আমি পার্টি দাঁড় করিয়েছি আজকে নতুন নেতারা আছে নেতৃত্ব করছে পার্টি জিতলে আমাদের আনন্দ হয় জিতু পার্টি যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে

তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে যেতে সাধারণ মানুষ ওই লোকগুলোকে বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে না তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির মেম্বার থাকে না সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায় বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল তাতে কি হয়ে গেছে কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুক এসে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল না আমি চিনি যুব কিছু নয় ওরা ওরাই দালাল আছে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যেহেতু আমি কার্বনিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গত্তে না সব সাপ ব্যাং বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পাটি দান করিয়াছে কি করেছে কে পাত্তা দেয় কোন পার্টি এসেছে হঠাৎ বিজেপি চার দিন এসে নামচা মেদের নেতাগিরি হয়ে গেল সে যেন দিলীপ ঘোষ কি খায় কোথায় থাকে যাদের সঙ্গে থেকেছো সেই কালচার নিয়ে সবুজ উপরে বেরোয়া হলে কি হবে কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করাবে আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি দাঁড়ান করিস আমার পাশে দাঁড়িয়ে আছে না কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি ঠিক আছে